নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali Job 5 YouTube চ্যানেলে।
বন্ধুরা, আজকে 7 মার্চ ত্রিপুরা রাজ্যে যে বেসরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলি দৈনিক সংবাদ পেপারের মাধ্যমে রিলিজ হয়েছে তা আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করতে চলেছি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, কারণ যদি স্কিপ করে নাও তাহলে হয়তো কোনো অংশ দেখতে পাবে না, হয়তো বা বুঝতে পারবে না। বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের জন্য ভালো ভালো চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, এগুলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা, সবার প্রথমে এখানে যে ভ্যাকেন্সিটি এখানে রাখা রয়েছে এটি দক্ষিণ ত্রিপুরা জেলায় বাইকরায় অবস্থিত বৃন্তক শিক্ষা নিকেতন স্কুলে এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে ইন্টারভিউটা নেওয়া হবে, ঠিক আছে। এবং 10ই মার্চ 2024 এখানে ইন্টারভিউ ডেটে রাখা রয়েছে। তো আমরা এবার দেখে নেব কী কী ভ্যাকেন্সি রয়েছে এখানে, কোন পোস্টে কতজন লোক নেওয়া হয়েছে বা কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে, সব কিছু আমরা জানবো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 12টির মতন পোস্ট রয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ পিজিটি ইন ইংলিশ, পিজিটি ইংলিশের জন্য মাত্র দুটি মাত্র পোস্ট রাখা রয়েছে এবং সাথে তোমাদের ইংলিশ নিয়ে অনার্স অথবা এমএ থাকতে হবে উইথ বিএড থাকতে হবে, ঠিক আছে। এভাবে তোমরা কোয়ালিফিকেশানগুলো একবার চেক করে নেবে। যেমন আবার বলেছি PGT in chemistry, PGT in mathematics, PGT in economics, PGT in geography, PGT in history, PGT in political science, PGT in education. এই সাবজেক্টগুলির উপর এখানে সাবজেক্ট টিচার নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের সাবজেক্ট রিলেটেড MA অথবা অনার্স তোমাদের থাকতেই হবে এবং সাথে তোমাদের বিএড কোয়ালিফিকেশান থাকতে হবে, ঠিক আছে। এবং বিএড ডিগ্রি সার্টিফিকেট তোমাদের থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তারপর আলাদাভাবে এখানে পোস্ট রাখা রয়েছে, যেমন এলডিসির জন্য এখানে তোমরা যদি 12 পাস অথবা যদি গ্র্যাজুয়েট যদি করে থাকো এবং সাথে তোমাদের কম্পিউটার যদি নলেজ থেকে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। এবং ইউডিসি পোস্টের জন্য এখানে বলা হচ্ছে গ্র্যাজুয়েট হতে হবে with diploma in computer education, ঠিক আছে। ইউডিসির জন্য তোমাদের গ্র্যাজুয়েট হতে হবে এবং সাথে তোমাদের এখানে কম্পিউটার এডুকেশন যদি থেকে থাকে তাহলে তোমরা ইউডিসিতে আবেদন করতে পারবে, ঠিক আছে। কম্পিউটার ফ্যাকাল্টির জন্য এখানে রাখা রয়েছে একটি মাত্র পোস্ট, যেখানে তোমাদের গ্র্যাজুয়েট হতে হবে এবং সাথে আইটিআই কম্পিউটার কোর্স করা থাকতে হবে, ঠিক আছে। তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। আর এখানে তোমাদের বেতনটা দেওয়া হবে কিন্তু আলোচনার মাধ্যমে, ঠিক আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে বাইকরা বৃন্তক শিক্ষানিকেতন স্কুলের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং সিলেকশন প্রসেস, ঠিক আছে। তারপর বন্ধুরা, যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে বলেছে এখানে আগরতলা শহরে একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের জন্য নৈশ প্রহরী মানে সিকিউরিটি গার্ড বা নাইট গার্ড নিয়োগ করা হবে। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। যারা নাইট গার্ড অথবা নাইট সিকিউরিটি কাজ করতে চাও তো তোমাদের জন্য এটা একটা বেস্ট অপরচুনিটি। তোমরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ ও বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা, যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে বলা হচ্ছে এখানে পিসিডি মেডিসিন কোম্পানিতে কাজ করার জন্য অভিজ্ঞতা সম্পন্ন এমআর নিয়োগ করা হবে। যোগাযোগের জন্য নিচে মোবাইল নম্বর দেওয়া রয়েছে। যারা এমআরে কাজ করতে চাও তো তোমাদের জন্য এটা একটা বেস্ট অপরচুনিটি। তোমরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ ও বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে।
তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে আগরতলা শহরের পাশে সিকিউরিটি কাজ জানার লোক প্রয়োজন। এখানে মালিকের খরচে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, বেতন দেওয়া হবে তোমাদের আলোচনার মাধ্যমে। যারা সিকিউরিটি কাজ করতে চাও তো তোমাদের জন্য এটা একটা বেস্ট অপরচুনিটি, তোমরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে প্যাথোলজিক্যাল ল্যাবের মার্কেটিংয়ের জন্য টু হুইলার এবং এইচএস পাস করা মেল ক্যান্ডিডেট প্রয়োজন। এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটদের আগে প্রেফারেবল দেওয়া হবে। হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করার জন্য অনুরোধ করা হয়েছে, ঠিক আছে। যারা প্যাথোলজিক্যাল ল্যাবের জন্য মার্কেটিংয়ের কাজ করতে চাও তো তোমাদের জন্য এটা একটা বেস্ট অপরচুনিটি। অ্যান্ড তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে, প্রথমে এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে তাহলে তোমাদের ফার্স্ট প্রেফারেবল দেওয়া হবে, ঠিক আছে। এবং বেতন ও কাজের বিবরণটা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হয়েছে এখানে মেক ইন্ডিয়া গ্রুপ কমার্শিয়ালের আগরতলা শাখায় এখানে 20 জন উপজাতি বেকার যুবক যুবতী নিয়োগ করা হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাশ হলে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং বয়স হতে হবে 18 থেকে 28-এর মধ্যে এবং ফ্রি ট্রেনিং এবং থাকার ব্যবস্থা রয়েছে। বলা হচ্ছে এখানে ট্রেনিংয়ের সময় তোমাদের 8,500 টাকা করে দেওয়া হবে এবং সর্বোচ্চ সেটা 13,000 টাকা পর্যন্ত হতে পারে, ঠিক আছে। এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য তোমাদের এখানে স্যালারি রাখা রয়েছে 20,000 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত। ব্রাঞ্চ ম্যানেজারের জন্য 35,000 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি রাখা রয়েছে, ঠিক আছে। প্লাস তোমরা আদার ফ্যাসিলিটিগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে তোমরা ফোন করে নেবে, কাজের বিবরণ ও বেতনটা তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে আগরতলা একটি ডিস্ট্রিবিউটরশিপ ফার্মের জন্য অভিজ্ঞতা সম্পন্ন অ্যাকাউন্টেন্টের নিয়োগ করা হবে। বয়স 30 থেকে 45-এর মধ্যে হতে হবে। যারা অ্যাকাউন্টেন্টের কাজ করতে চাও তো তোমাদের জন্য এটা একটা বেস্ট অপরচুনিটি, তোমরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে, কাজের বিবরণ ও বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে পাইকারি ওষুধের দোকানের জন্য ছেলে কর্মী প্রয়োজন, অভিজ্ঞতা লাগবে না, বেতন দেওয়া হবে আলোচনার মাধ্যমে, কোয়ালিফিকেশন হতে হবে 10th pass, ঠিক আছে। যোগাযোগের জন্য সময় দেওয়া রয়েছে সকাল 10টা থেকে দুপুর 3টার মধ্যে তোমরা যোগাযোগ করে নেবে। যোগাযোগের জন্য নিচে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে এবং অ্যাড্রেস দেওয়া রয়েছে আগরতলা কামান চৌমুহনীতে, ঠিক আছে। ইচ্ছুক ব্যক্তিরা ফোন করে ডিটেলসে জেনে নেবে, কাজের বিবরণ ও বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা বলা হচ্ছে বিউটি পার্লারে কাজ জানা অভিজ্ঞ বিউটিশিয়ান মেয়ে প্রয়োজন, অতি সত্বর যোগাযোগের জন্য মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, ইচ্ছুক ব্যক্তিরা তোমরা যোগাযোগ করে নেবে, কাজের বিবরণ ও বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা বলেছে এখানে ফাস্টফুডের দোকানের জন্য কর্মী প্রয়োজন, বেতন যোগ্যতা অনুসারে দেওয়া হবে এবং মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করে নেবে, কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। বন্ধুরা আজকে ভিডিওটি এতটুকু। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এরকম সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সবার আগে পাওয়ার জন্য।